ঢাকার আহ্বানে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা খতিয়ে দেখছে ভারত এ কথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বাংলাদেশ সেনাবাহিনী এখন মনে প্রাণে চাইছে ইউনুস জামানার অবসান তার গদি পাল্টে যেতে চলেছে ইউনুসকে কিভাবে ক্ষমতা থেকে সরিয়ে ফেলা যায় তার একটা নীল নকশা দিল্লিতে বসে তৈরি হবে সেখানে দুই বাহিনীর দুই শীর্ষকর্তা ছাড়াও ভারতের জাতীয় নিরাপত্তা অজিত ডোভালের থাকার সম্ভাবনা রয়েছে আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে আউরিক ফিললে যা আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপি তে যারা আছেন জামাতে যারা আছেন অনেকেই ভয়টয় পাচ্ছেন যে আউরিক ফিললে পরিণতি কি হবে রাশেদ রাশে যারা আছে তো আমার মনে হচ্ছে বিএমপি এর কিছু হবে না জামাতের হবে না এনসিপি হয়তো একটা বড় ধাক্কা খাবে আমি এক সপ্তাহের মধ্যে রাজনীতিতে অনেকগুলো বড় বড় ঘটনা ঘটবে এটা বলছেন আমাদের আইসিটির সি প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট তাজ দর্শক ভিডিওর প্রথম অংশ দেখি অনুমান করতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওর প্রথমে যে শিরোনামগুলো আপনারা দেখেছেন তারই বিস্তারিত দেখানো হবে আজকের ভিডিওতে তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিস্তারিত দেখে আসবো তার আগে ছোট করে একটি অনুরোধ আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পানিটা খাইছি আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে আর আওয়ামী লীগ যে আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপি তে যারা আছেন জামাতে যারা আছেন অনেকেই ভয় টয় পাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরলে পরিণতি কি হবে রাশেদ তাসের যারা আছে তবে আমার মনে হচ্ছে বিএনপির ওরকম কিছু হবে না জামাতের হবে না এনসিপি হয়তো একটা বড় ধাক্কা খাবে অথবা মেটিকুলাস ডিজাইন যারা করছেন আওয়ামী লীগের প্রতিশোধ নেবে এটা কিন্তু বাস্তব আর এই কারণেই আওয়ামী লীগের বিরুদ্ধে ধরেন এই মুহূর্তে আমি আজকে নিউজটা দিয়েছিলাম যে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে মানে আইনের মাধ্যমে নিষিদ্ধ করার কিন্তু যে কার্যক্রম ওই কোন একটা দল আইসা অভিযোগ করছে সেটার বিরুদ্ধে সরকার শুরু করে দিচ্ছে মানে আদালত থেকে এটার কার্যক্রম চলছে এই অবস্থায় গেল কয়েক মাস ধরে সারা বাংলাদেশে নির্বাচনের এক মুহূর্তে আওয়ামী লীগের যেমন ঝটিকা মিছিল বাড়ছে প্রশাসনেরও কিন্তু ধরপাকড় বেড়ছে প্রত্যেক এলাকায় এটা নীরব একটা ধরপাকড় চলতেছে সিলেটের করিও তো শুনছেনি যে প্রত্যেক থানায় দুদিন দুজন করে প্রতিদিন আওয়ামী লীগ ধরতে হবে তো এখন অনেকেই ধরা খাচ্ছেন অপরাধী যারা তারাও খাচ্ছেন আবার অনেকের নামে মিথ্যা মামলা টামলা হয়েছে তারাও খাচ্ছেন তো এই অভিযানটা যখন চলমান এর মান্স আওয়ামী লীগ আরেকটা জিনিস পুলিশের জন্য বার্তা তৈরি করে ফেলছে তবে এটা খারাপ বার্তা তৈরি করছে আমি বরাবরই বলি একজনকে হয়তো আপনি সাময়িক নিয়ে যেতে পারবেন পরবর্তী সময় কপালে কিন্তু দশজনের দুঃখ আসবে ঘটনার হচ্ছে বগুড়া বগুড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে রিজাকুর রহমান রাজু নামক একজন আওয়ামী লীগ নেতাকে হাত করা সহ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে মানে কারা কারা ছিনে নিয়েছে আসেন শনিবার রাত আটটার দিকে শিবগঞ্জ উপজেলার ভোলাখার চক মহল্লায় এই ঘটনাটা ঘটছে বিষয়টা নিশ্চিত করেছে শিগগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন ভাই তিনি বলছেন আওয়ামী লীগ নেতা রাজুর হাতে হাত পরা ছিল তার বিরুদ্ধে মামলা আছে তাকে গ্রেফতার করছে তো তিনি ভোলাখার চকমহল্লার বদরুদ্দিন বদরের ছেলে সাবেক ভাইস চেয়ারম্যান এবং শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মানে শক্তিশালী একজন নেতা যার হিউজ পরিমাণ কর্মী এখানে আছে পুলিশের বক্তব্য আওয়ামী লীগ নেতা রাজুর নামে একাধিক মামলা আদালতে চলমান আছে গত শনিবার রাতে পুলিশ তাকে তার বাসা থেকে গ্রেফতার করে পরে তাকে হাত করা পরিয়ে থানায় নেওয়ার পথে রাজুর স্বজনরা এবং স্থানীয়রা এলাকার জনগণ তারা আছে পুলিশের উপর হামলা চালায় অল্পর তাকে হাত করা সহ পুলিশ থেকে তারা ছিনাই নিয়ে যায় এখন এই যে বিষয়টা আপনি দেখেন সরকারের ভাষা সবসময় রাজনৈতিক ভাষাই হয় বাংলাদেশে কিন্তু আওয়ামী আছে আপনি নাই তো রাইতে সবাই বাংলাদেশের যায় না আছে বিভিন্ন ভাবে বিভিন্ন বেশে আছে তো অনেক সময় হয় কি যে এখন এই যে মামলা যেমন তার কি মামলা আছে নাশকতা বিস্ফোরক দ্রব্য হামলা ভাঙচুর সহ একাধিক মামলা এখন এই মামলাগুলো হয় বেসিক্যালি পলিটিক্যাল মামলা আপনি দেখবেন যে আম চুরি জাম চুরি বাটি চুরি তারপর হচ্ছে যে কাপিরিস চুরি তারপর মির্জা ফখরুল ইসলামের নামেও আছে বাসিকে আগুন জ্বালাই দিছে খালেদা জিয়ার নামে আছে তারেক নিয়ার নামে আছে এখন শেখ হাসিনার নামে হচ্ছে বিভিন্ন জায়গায় যে যেভাবে পারতেছে মামলা দিতেছে তখন এই মামলাগুলো আসলে বাস্তবতা ভিন্ন বাস্তবতা ভিন্ন বাট মামলা মামলা হচ্ছে আচ্ছা এরপরে যেটা হয় আমি দেখছি এই যে মামলাগুলো হচ্ছে লোকাল যারা জনগণ আছেন অনেক সময় ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা হয় পাবলিক কিন্তু প্রটেস্ট করে না কিন্তু অন্তর অন্তর অপছন্দ করে আবার যারা আত্মীয় স্বজন আছেন তারাও বুঝতে পারে এই মুহূর্তে গাইয়া আবার কোনো ঝামেলা হয় কিনা থানায় নিয়ে কোনো টর্চার করে কিনা কারণ অনেকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায় একটা আতঙ্ক কাজ করে তো সবারই চিন্তা যে যেমনি হোক এই সরকারের আন্ডারে দেওয়া যাবে না সরকারের আন্ডারে দেওয়া যাবে না যার কারণে স্বজনরা এবং এলাকাবাসী অনেকে মিললা তাকে ছিনাই নাই তার বিরুদ্ধে যত মামলা আছে এখন এটা আপনাকে লড়াই করতে হবে আদালতের মাধ্যমে ভালো উকিলের মাধ্যমে তার হয় কিন্তু একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনি যে ছিনাই নিয়ে গেলেন এখন তো পুরো এলাকার ভিতরে ভিত্তি বা পাঁচশো জনের নাম চলে আসবে আত্মীয় স্বজনদের মধ্যে গণহারে মামলা খাবে স্থানীয় লোকরা গণহারে ওই এলাকাতে মামলা বাণিজ্য এখন চলবে ভালো অন্যরা নাম দিয়ে দিবে যে কারা কারা ছিল পাব জনের চেহারা অনেক মানুষ আর খুশি তার নাম দাও পুলিশে ধরে নিয়ে যাবে পুলিশের উপর হাত দিয়ে কি কেউ টিকতে পারছে ধরেন জুলাই পরবর্তী বা জুলাই আগস্ট обстановের সময় যারা পুলিশকে হত্যা করেছে থানা ভাঙচুর করছে আপনার মনে হয় যে পুলিশ এগুলো ভুলা গেছে পুলিশ কখনো ক্ষমা করবে প্রতিশোধ দিবে না নিবে ভাই জাতি ভাই আপনি যেমন দলের বেলায় এই আজ হোক কাল হোক এগুলোর কিন্তু বিচার হবে যারাই করছেন যেই ইনডেমনিটি করেন আর আধাদেশ করার সনদ করেন বিচার কিন্তু হবে কারণ কখনো আওয়ামী লীগ আসলে এইসব সনদ কথার কথা যেটা এখন করা হচ্ছে আওয়ামী লীগ অনেক সনদ করে রাখছে না সামহাও এগুলো কি ভ্যালু আছে নাই সরকারের সাথে এগুলো নাই হয়ে যেটা বাংলাদেশ পুলিশের সাথে এই ধরনের অন্যায় আচরণ করা আসামি হাত করা সহ ছিনাই নিয়ে যাওয়া আপনি বীরের কাজ করেন নাই বিপদের কাজ করছেন এই ভয়ঙ্কর রূপে যে ফিরে আসতেছেন বারবার আপনার জন্য ক্ষতি করতেছেন পুলিশকে পুলিশের কাজ করতে দেন পুলিশ ভাই বাধ্য চাকরি বাঁচাইতে বাধ্য আপনি বোঝেন না দেখতে পেলেন বিস্তারিত এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত